ফরিদপুর এক আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী মুফতি শারাফাত হোসাইন সংসদ নির্বাচনের প্রচারণা শুরু করেছেন। সোমবার সকালে বোয়ালমারী স্টেডিয়াম থেকে বিশাল মোটর শোভাযাত্রা নিয়ে তিনি তার নির্বাচনী প্রচারণা শুরু করেন। প্রচারণার অংশ হিসাবে বোয়ালমারী, মধুখালী ও আলফাডাঙ্গা উপজেলার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন। এ সময় তিনি তিনটি উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে স্থানীয় জনগণের মাঝে লিফলেট বিতরণ করেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে রিকশা প্রতীকে ভোট প্রার্থনা করেন। মুফতি শারাফাত হোসাইনের সাথে খেলাফত মজলিসের ফরিদপুর জেলা ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমি এলাকায় সবসময় আগাগোড়া সমাজ সেবার কাজ করতেছি এবং সবসময় জনগণের পাশে আসি এবং ইসলামের আদর্শ জনগণের এবং সমাজের পাশে আমি আছি। সেই ধারাবাহিকতায় বিগত দিনে আমরা আমাদের মুখের কথা বলতে পারি নাই, আমাদের ইসলামের কালচারটা আমরা সামনে ধরতে পারি নাই। আমি জেলও খাটছি, ছয় মাস সতেরো দিন জেলেও ছিলাম। এজন্যই ওই ধারাবাহিকতায় আমি আবার জনগণের পাশে আমি আসছি। এবছর ইনশাল্লাহ বিপুল ভোটে আমি জয় হবো, এটা নিশ্চিত ইনশাল্লাহ। আল্লামা মামুনুল হক সাহেব আমার দলের নেতা এবং উনি নিজে ফরিদপুরে সাতাশে ডিসেম্বর উনি আমাকে ঘোষণা করে দিয়ে গেছেন এবং সমস্ত ইসলামিক দলগুলো আমরা এক হয়ে এক ব্যানারে আমরা ইনশাল্লাহ ইলেকশন করব, সেই ধরনের প্রক্রিয়া চলতেছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে চরমোনাই, জামাত ইসলাম বিভিন্ন দলের সাথে আমাদের সম্পর্ক চলতেছে, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত সবার সাথে চলতেছে। আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জনগণ আমাদের সাথে থাকলে ঐক্যবদ্ধ হয়ে বিগত দিনে মানুষের পঞ্চাশ বছর পরে আমরা একটা কথা শুনতেছি যে বলতেছে আমরা আওয়ামী লীগকে দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, এবছর ইসলামী দলকে দেখতে চাই। আমরা ইনশাআল্লাহ এই বাংলাদেশকে এবং এই আমার তিন থানার লোকজনকে আমরা সুন্দর একটা বাংলাদেশ উপহার দিব এবং যেখানে জুলুম, অত্যাচার, খুন, গুম কিছুই থাকবে না। আমরা সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের এবং নবীর আদর্শের উপরে চলে এখানে যারা সংখ্যাগরিষ্ঠ আছে এবং সংখ্যালঘু আছে তারাও তাদের পূর্ণ হক এবং তাদের পূর্ণ অধিকার তারা পাবে ইনশাআল্লাহ। দেখেন, আল্লাহর পক্ষ থেকে যেটা হবে, আমরা বিগত দিনে এলাকাবাসীর পিছনে ছিলাম, আছি, থাকব এবং আমি প্রতিশ্রুতি দেই, আমার সর্বপ্রথম এখানে আমার যে ই হবে সেটা অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমি রুখে দাঁড়াবো সবাইকে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, আমার যেই সমস্ত তরুণরা আজকে মাদকের পিছনে পড়ছে এর থেকে তাদেরকে আমি পরিত্রাণ দেওয়ার চেষ্টা করব এবং এলাকায় কোনো ধরনের অবিচার, কোনো ধরনের অত্যাচার এবং কোনো ধরনের দুর্নীতি হতে দিব না ইনশাআল্লাহ।